এম এ পড়ো বিএ কিংবা এসো এমফিল ফিল করে সব শিক্ষাই অসম্পূর্ণ আসল শিক্ষা বিয়ের পরে বই হলো বিবাহিতের সত্যিকারের শিক্ষাগুরু। গুরু প্রথম ছমাস নবীন বরণ তারপরে পড়া শুরু ভুলিয়ে দিয়ে আগের পড়া দিদিমণি কড়া কড়া এমন লেকচার দেবে ক্লাসে বুঝতে পারবে দু তিন মাসে বাইরে যতই সিংহ সাজো ঘরে তুমি আসত গুরু স্টুডেন্ট যতই ভালো হও পড়ায় যতই মন দাও যতই শেখো হাতের কাজ আটা মাখা শাড়ি ভাঁজ বিছানা তোলা রুটি বেলা কিংবা রোদে কাপড় মেলা যতই করো হোমওয়ার্ক আর যতই করো পরিশ্রম গুড পাওয়া তো দূরের কথা পাস মার্কসের চান্স কম এই কোর্সের নেই তো ফিনি শিখতে হয় নানান জিনিস ঘুম পাড়ানো মশা তাড়ানো উলের গোলার জট ছাড়ানো লোডশেডিং এ হাওয়া করা তাঁতের শাড়ির কুঁচি ধরা বউয়ের খোঁপায় কাঁটা খোঁজা খাটের তলায় চটি খোঁজা কেমন করে পাতবে চাদর কবার দিনে করবে আদর কেমন করে করতে হবে শ্বশুর বাড়ির লোকের কদর যতই লাগুক বোকা বোকা যতই কেন পাকনা হাসি ইংরেজিতে বলতে হবে আমি তোমায় ভালোবাসি অভিজ্ঞতায় বুঝতে পারবে কোন কাজটা করতে নেই সত্যি কথা বলতে নেই নেই বউয়ের ভুল ধরতে অন্য মেয়ের গুণের তারিফ বউয়ের সামনে করতে নেই ভয় পেও না তোমায় কিন্তু মনে সাহস রাখতে হবে নতুন রান্না শিখলে বউ আগে তোমায় চাকতে হবে বউয়ের যদি মাথা ধরে রাত্রি তোমায় জাগতে হবে মা যদি বউকে ঝাড়ে সামনে থেকে ভাগতে হবে নইলে কিন্তু পরে তোমায় ভগবানকে ডাকতে হবে জন্মদিন আর বিয়ের তারিখ অবশ্যই রাখবে মনে ঘুমের থেকে উঠলে বউ বিষ করবে কানে কানে তারিখ দুটো ভুললে পরে তোমায় কিন্তু ভুগতে হবে রাতে শোয়ার ঘরে ঢুকতে দেবে বাড়বে জিকে যখন তার সখীর সাথে শুনবে আলাপ পুরুষ মানেই হৃদয়হীন সব পুরুষের স্বভাব খারাপ বিয়ে করে ওনার নাকি জীবনখানাই ব্যর্থ হলো পড়েছিলে ওর হাতে তাই তোমার জীবন ভরতে গেল। হতাশাতে হয়তো তখন ভাববে তুমি মনে মনে পরস্পরের ইচ্ছা পূরণ এটাই শুধু বিয়ের মানে নিয়ম সূর্য যেদিন অস্তা চলে যাবে বারান্দাতে সাজে তাকে দেখবে অন্যভাবে একাকিত্বের আধার যখন মনে ধরায় ভয় জরাগ্রস্ত শরীর যখন তোমার বাধ্য নয় প্রদীপ নিয়ে তোমায় সে খুঁজে অন্ধকারে তোমার গায়ে চাদর দিয়ে হয়তো বলতে পারে এই মানুষটাকে মানুষ করা আমার সাধ্য নয় ভর দিয়ে তার কাঁধে হাতে ঘরের দিকে যেতে যেতে তুমিও হয়তো ভাববে মনে আবার যদি জন্ম পাই আবার যদি বিয়ে করে বেলতলাতে আবার যাই ফাটুক মাথা তবু আমি শিক্ষাগুরু তোমায় চাই 在在。